আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। তো আজকে সকাল সকাল এই যে লুচি আর ছোলা ডালের তরকারি খাওয়া হচ্ছে। তো আজকে সকালে আর ভাত খাওয়া দাওয়া হলো না, সকাল সকাল লুচি আর ছোলা ডালের তরকারি করে নিয়েছিলাম, সেটাই খেয়ে নিচ্ছি। তো মেয়েকে দিয়ে দিয়েছি, ছেলেটাও খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে ও স্কুলে চলে গেছে। তারপরে তো আমি সব সংসারে সব কিছু গুছিয়ে নিয়েছি। সংসার মানেই তো অনেক কাজ, তো সেগুলোই সব গুছিয়ে নিয়ে মেয়েটাকে স্নান করিয়ে কিছু খেতে বসিয়ে দিয়েছি। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্না করছি এই যে গাটি কচু বলে, সেই কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, আর এই যে ডিম ভাজি করে নেব। তো নিরামিষ এই তরকারিটা খেতে আমার কিন্তু অনেক ভালো লাগে, আর বাড়িতে সবাই অনেক পছন্দ করে। মাঝে মাঝে এইভাবে নিরামিষ রান্না করলে কিন্তু অনেক ভালোই লাগে। তো এই যে আমি কচু আলুর তরকারিটা রান্না করে নিচ্ছি, একটু সাতলে নিয়েছি। রান্না আমার প্রায় শেষের মুহূর্তে, এখন 2 মিনিট রান্না করে আমি ঢাকা চাপা দিয়ে দেব, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট। তারপরে আমি ভাত বেড়ে নিয়েছি, আর সঙ্গে গরম গরম ডিম ভাজি হলে তো আর কিছুই লাগবে না। তো এই যে যেহেতু নিরামিষ তরকারি, একটু ডিম ভাজি তো করে নিচ্ছি। আর আমার বাড়িতে কিন্তু একটু ডিম ভাজিটাই সবাই বেশি পছন্দ করে, যেহেতু আমরা মাছ একটু কম খাই, মাংস খাই কিন্তু মাছটা একেবারেই কম খাওয়া হয়। মাছটা আমার হাজব্যান্ড একেবারেই কোনো মাছ খায় না, আর বাচ্চারাও খেতে চায় না, তাই ডিমটাই আমরা তিনবারই মানে ডিম থাকবেই আমাদের খাবার পাতে। তো তারপরে আমি দুটো ডিম ভাজি করে নিয়েছিলাম, আর এদিকে আমার মেয়েটাকে ভাত বেড়ে খাইয়ে দিচ্ছি। আমার মেয়েটা ঝাল পেঁয়াজ দিয়ে ওই ডিম ভাজিটা খেতে চায় না, ও আবার কুসুম সমেত এরকম ডিমের পোচ খেতেই বেশি পছন্দ করে। তো তারপরে আমি খেয়ে নিয়েছি, মেয়েটাকেও খাইয়ে দিয়েছি। তারপরে এই যে একটা ব্লাউজ তৈরি করে নিয়েছি। আজকের ব্লাউজটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে, কালারের সঙ্গে এই যে লেস বসিয়েছি, এটা কিন্তু অনেক ফুটছে, অনেক সুন্দর লাগছে। পিছনে হুক আর সামনে বোম্বে কাট, মানে বোম্বে কাট নয় সরি, এটা বোট গলা। আর এই যে হাতায়ও বসেছে লেস, আর গলায় পিছনে সামনে সব জায়গায় বসেছে, তিনটে করে ফুল হয়েছে। তারপরে সন্ধ্যাবেলায় চলে এসেছি, একটু চা করেছিলাম আজকে, ভেবেছিলাম একটু চা খাবো, কিন্তু আর চা খাওয়া হলো না। সঙ্গে এই যে আইসক্রিম নিয়ে চলে এসেছে, তো আইসক্রিম তো আমার অনেক পছন্দ, তাই চা আর খেলাম না, আইসক্রিমটাই খেয়ে নিচ্ছি। তো সবাই মিলে একটা করে আইসক্রিম খেয়ে নিলাম। এই আইসক্রিমগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগছে, আর যেহেতু একটু গরম পড়ছে, গরমের সময় আইসক্রিম খেতে অনেক ভালো লাগে। তার মধ্যে এই যে আইসক্রিমটা খাওয়া শেষ করেই মোমো নিয়ে এসেছিল, সেটা এখন প্লেটে ঢালা হচ্ছে। তো আমি মোমোগুলো ঢালছি, চাটনিগুলো রেডি করছি, আর এদিকে আমার ছেলেটা স্যুপটা একটা বাটিতে ঢেলে নিচ্ছে। তো মোমো আমার ছেলে মেয়ে আমরা বাড়িতে সবাই অনেক পছন্দ করি। কারা কারা মোমো খেতে ভালোবাসো তারা কমেন্ট করো। তো এই যে 2 প্লেট মোমো নিয়ে এসেছে, এবার চাটনিগুলো দিয়ে আমরা মোমোটা খেয়ে নেব। তো এই যে মোমো খাওয়া শেষ করে তারপরে মানে আমরা মোমোটা খাওয়া শেষ করছি, আর এদিকে আমার ভিডিওটাও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।